আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সবার সাথে কিছু কথা শেয়ার করতে। এই যে সবাই শুধু নাম্বার চান, নাম্বার দেন, নাম্বার চান, এগুলা যে বলেন আপনারা, নাম্বার কি সবাইকে দেয়ার জিনিস? এই যে কমেন্ট বক্সেও এসে কমেন্টস করেন যে নাম্বার দেন, যদি নাম্বার না দেই তাহলে হয়ে যায় মিথ্যেবাদী। যদি আমি বলি যে আমার নাম ফোন নাম্বার নেই, তখন কি বলেন, আমি হয়ে যাই মিথ্যেবাদী। আর যদি বলি নাম্বার আছে, তখন তো শুধু নাম্বার দেন, নাম্বার চাই, নাম্বার চাই, মানে বিরক্ত করেন। তো এই ভিডিওর মাধ্যমে আমি বলতেছি, নাম্বার হচ্ছে ভাই এটা সবারই একটা পার্সোনাল লাইফ থাকে, মিডিয়ার বাইরেও সবারই একটা পার্সোনালি লাইফ আছে। তো নাম্বার এটা কাউকে দেওয়ার জিনিস না, নাম্বার এটা হচ্ছে পার্সোনাল জিনিস। শুধু যারা পার্সোনাল মানুষ আছে তারাই শুধু নাম্বারটা জানে। নাম্বার কি সবাইকে দেয়া যায় বলেন তো? দেয়া যায় না। যখন আপনারাও আমার পার্সোনাল মানুষের মতো হয়ে যাবেন তখন অবশ্যই আমার নাম্বার পাবেন আপনারা। তো নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমাকে আশা করি যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমাকে আর নাম্বার দেন নাম্বার দেন বলে লাইভে বা কমেন্ট বক্সে এসে বিরক্ত করবেন না, কারণ নাম্বার তো এটা দেওয়ার জিনিস না ভাই যে এটা সবাইকে বিলি করতে হবে। এটা হচ্ছে আমার পার্সোনাল একটা লাইফের মানে মোবাইল নাম্বার, সেটা কাউকে দেয়া যাবে না। তো আমি এই কথাগুলো বলতেই আপনাদেরকে লাইভে তো বলি অনেকের, কিন্তু আপনারা তো তা শোনেন না, শুধুই নাম্বার নাম্বার বলেন। কেন ভাই? নাম্বার ছাড়া কি বন্ধু হওয়া যায় না? নাম্বার ছাড়া কি কথা বলা যায় না? এই যে লাইভে তো আমাকে দেখতেছেন, কথা বলতেছেন, এখানে কি প্রবলেম বলেন তো, কি সমস্যা যেটা মোবাইল নাম্বারে বলা যাবে এখানে বলা যাবে না? এই রকমের কথা শোনার কোনো ইচ্ছে আমার নেই, যেগুলো সবার সামনে বলা যাবে না। তো আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বোঝাতে পারবো যে নাম্বারটা কাউকে দেওয়ার জিনিস না। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনারা পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউবের বন্ধুরা আছেন তারা তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম। আমার জন্য বেশি বেশি করে আপনারা দোয়া করবেন। তো আজকে এখান।